আমাদের থেকে যদি গাছ নেন আপনারা, এগুলো কি 2-4-6 মাসে ফল দিবে কি ফল দিবে না? প্রমাণ ছাড়া আমরা গাছ বিক্রি করি না। এই যে দেখেন, যে গাছগুলো এতক্ষণ দেখালাম, প্রমাণ সহ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে 6 মাসে ফলন দেবে বা কিভাবে কম সময়ে ফলন দেবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে কিছু হাইব্রিড প্রজাতির Vietnam, Malaysian, Indian, Kerala, Burma থেকে শুরু করে বাংলাদেশে অহরহ যেগুলোতে ছোটতে ফল আসতেছে সেই গাছগুলো সব থেকে বড় সাইজ এবং যেগুলোতে 2-4-6 মাসের মধ্যেই ফলন পেতে পারেন বা ফলন পাবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে। আপনাদের ভাবতে হয়তো মনে হচ্ছে যে 2-4-6 মাসেও কি নারকেল গাছ রোপণ করার পর ফল দেয়? আপনি পুরো ভিডিওটা দেখলে আপনিই বুঝতে পারবেন। আমাদের থেকে যদি গাছ নেন আপনারা, এগুলো কি 2-4-6 মাসে ফল দিবে কি ফল দিবে না? তার কারণ আমরা প্রমাণ সহ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে 6 মাসে ফলন দিবে বা কিভাবে কম সময়ে ফলন দেবে। আজকে আপনাদের যে জাতগুলো নিয়ে আলোচনা করব, ভিয়েতনামের খাটো জাতের নারকেল চারা, যে চারাগুলো অত্যন্ত বাংলাদেশে অহরহ প্রচারিত একটি জাত, যে জাতটি নিয়ে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে ভিয়েতনাম বলে প্রতারণা করতেছে। এবং আপনাদের এই যে ভাবতেছেন এই বড় সাইজ নারকেলের ভিডিও করার কারণটা কি, অনেকেই ফোন দেয়, ফোন দেয় বলে ভাই আমার সময় নাই, একটু বড় সাইজ যেগুলোতে কাঠ হয়েছে খুবই তাড়াতাড়ি ফল দেবে, এরকম দেখে আমাকে কিছু গাছ দেন। সেই জন্য আপনাদের এই ভিডিওটি নিয়ে আসা এবং পুরো ভিডিওটি আপনি যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। আমরা গ্যারান্টি দিয়ে দেবো এই গাছ 2-4-6 মাসের মধ্যে 1 বছরের আগে ফলন আসবে 100%, সেটাও প্রমাণ দেবো, এই ভিডিওতেই তার প্রমাণ দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরু করা যাক। এবং যে গাছগুলো আপনাদের দেখাবো সেগুলো হচ্ছে ভিয়েতনামের হাইব্রিড সিয়াম গ্রিন এবং সিয়াম ব্লু, দুইটা কালার হয়ে থাকে। এবং গাছের কোয়ালিটিটা দেখাই, তারপর জাত নিয়ে আলোচনা করি। ভাই একটু এদিকে আসেন, এই যে এদিকে আসেন, গাছগুলো দেখান, প্রত্যেকটা গাছের এই যে দেখান, এদিকে আসেন, এই যে দেখেন গোড়াটা কেমন মোটা এবং কাঠ হয়েছে। এই যে দেখেন গোড়াতে কাঠ হয়েছে। আপনারা যে ভাববেন আমরা কাঠ সহ নেব, কাঠ সহ নেব, গোড়াটা দেখেন একটু ভালোভাবে। আপনার এই গোড়াটা কাঠ সহ আপনার কাঠ বের হওয়া গাছ নিতে পারবেন। এদিকে আরো এদিকে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কাঠ হয়েছে। এখান থেকে সর্বোচ্চ 2-4-6 মাসের মধ্যেই ফেনি চলে আসবে 100% ইনশাল্লাহ। তার কারণ এই গাছগুলো প্রত্যেকটা একটা প্যাকেটের মধ্যে আছে। ভাববেন যে এগুলো মারা যেতে পারে কিনা, এগুলো প্রত্যেকটা একটা এরকম এতে একটু বড় সাইজ একটা প্যাকেটের মধ্যে আছে, প্যাকেটের করে রোপণ করা আছে। যখন প্যাকেটটা খুলে আপনার মাটিতে লাগাবেন, মাটিতে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার ফলন চলে আসবে গাছটা লাগিয়ে ওঠার সঙ্গে সঙ্গে। এবং আমাদের কাছে ভাবতেছেন একটা গাছ, ভাই একটু এদিকে আসেন, এই যে এইদিকে আসেন, এই যে গাছগুলোর কোয়ালিটি গুলো দেখান, গাছগুলোর কোয়ালিটি দেখান, এইরকম কাঠ, এই যে দেখেন এইরকম কাঠ, এইরকম কাঠ সহ আপনাদের আমরা বেছে বেছে সুন্দর সুন্দর গাছ দেব। এই ভিয়েতনামের এটা হচ্ছে আপনার সিয়াম গ্রিন, আর একটা হয়ে থাকে সিয়াম ব্লু, এটা নারকেলটা দেশীয় নারকেলের মতো কালার চলে আসবে। আর একটা একটু লালচে রঙের। এই গাছটা আপনার উচ্চ ফলনশীল একটি ড্রপ প্রজাতির নারকেল চারা। এই চারাগুলো আপনার এই যে ভাবতেছেন এর থেকে আর একটু বড় হলে ফল ধরবে, তা না দর্শক শ্রোতা, এই প্যাকেটটা খুলে যখন আপনি সরাসরি মাটিতে রোপণ করবেন, সরাসরি আপনার গাছে ফলন চলে আসবে। ভাববেন এখান থেকে রোপণ করে আর এক জায়গায় লাগান লাগবে, এরকম কিছু না। এবং আপনাদের আর একটা সিয়াম ব্লু যেটা, ওটা দেখাই, আসেন এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন। স্ক্রিনে এখন যে গাছগুলো আপনাদের দেখাবো সব হচ্ছে সিয়াম ব্লু। এই গাছগুলো আপনাদের একটু লালচে রঙের মতো আপনার ফলন আসবে, মানে একটু ডাবটা লালটি কালারের মতো হবে। আসেন আপনারা এইদিকে একটু লক্ষ্য করেন, এদিকে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন। এই যে দেখেন গাছের গোড়ায় কাঠ দেখেন, কাঠ দেখেন, এবং প্রমাণটা আপনাদের দেবো, একটু ধৈর্য ধরে দেখেন। মানে ভিডিওটা আপনার গাছগুলো কোয়ালিটি দেখাই, তারপর আপনাদের প্রমাণটা দিচ্ছি। তার কারণে বললেন যে ভাই প্রমাণ দিতে চাই, প্রমাণ দিলেন না। ভাই একটু এদিকে আসেন, দর্শকদের আগে গাছ দেখাই। গাছ না দেখলে বুঝতে পারবে না যে একটা গাছ আমরা যা দেবো সেই গাছটা কি মানসম্মত নাকি মানসম্মত না। এই যে দেখান, গাছ দেখান, গাছের বডিটা দেখান, গাছের বডি দেখান, কাঠ দেখান, এই যে গাছের কাঠ দেখান, বডি দেখান, গাছের কাঠ দেখান, বডি দেখান। এদিকে আসেন, এদিকে আসেন, গাছের কাঠ দেখাবেন, বডি দেখাবেন। গাছ দেখে দর্শক শ্রোতা অপছন্দের মতো কিছু না। এই যে দেখেন, এই যে দেখেন গাছের বডিটা দেখেন, বডিটা দেখেন। আর একটা জিনিস দেখাই আপনাদের, এইদিকে আসেন, আর একটা জিনিস দেখাই, আর একটা জিনিস দেখাই। আপনারা আবার একটা সতর্কতামূলক একটা কথা বলি আপনাদের, একটু এইদিকে আসেন। আমার এই বাগানের আজকে একটা কাস্টমার আমাকে ফোন দিয়ে বললো, ভাই আপনার এই বাগানের ভিডিও আমি আরো এক জায়গায় দেখছি, সে নিজের বাগান নামে চালিয়ে দিছে। দর্শক শ্রোতা, আমি আপনাদের বলি, এই বাগান বগুড়া নার্সারি ব্যতীত কেউ যদি বলে যে এই বাগানটা আমার বা এটা আমি এখান থেকে বিক্রি করি, আপনারা কেউ বিশ্বাস করবেন না। বগুড়া নার্সারি ছাড়া এরকম কোথাও থেকে যদি বলে আমার এটা বগুড়া নার্সারি, একমাত্র 01307965948 এই নাম্বারটা ছাড়া বগুড়া নার্সারির এই ব্যতীত কোনো নাম্বার নাই। আপনারা যদি কেউ বলে আমার এটা বগুড়া নার্সারি, কোনো প্রকার কোনো বিশ্বাস করবেন না। সেজন্য সরাসরি আমি নাম্বারটা মুখেই বলে দিলাম। অনেকেই আমার ভিডিও দিয়ে ডাউনলোড করে ভিডিও ছাড়ে বলে যে বগুড়া নার্সারি, এই নাম্বার ব্যতীত আপনার কোনো নাম্বারেই ফোন দিবেন না। আপনার গ্যারান্টি ছাড়া গাছ বিক্রি করি না, প্রত্যেকটা গাছের গ্যারান্টি করে দেবো দর্শক শ্রোতা, আপনারা এই টেনশন করেন না। এইদিকে একটু আসেন, দেখতে পাচ্ছেন যেমন সবগুলো গাছ এক সারিতে রোপণ করা আছে, তেমনই এখানে একটা গাছ ছিল। এই যে দেখেন গোড়াটা দেখেন, এখানে একটা গাছ ছিল, এই সাথের গাছেই ফল চলে আসছে। এবং আইপাশে একটু দেখান, এখানে দুইটা গাছ ছিল, এই দুইটা গাছেও ফল চলে আসছে, একই বয়সী গাছ কিন্তু। এখন ওই দুইটা গাছ আপনাদের দেখে নিছি, এবং আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমরা যে বলি যে গ্যারান্টি দিয়ে দেবো বা এই 2-4-6 মাসের মধ্যে ফল আসবে, একই বয়সের গাছ না দেখলে বুঝতে পারবেন না। একটু এইদিকে আসেন, আমরা ওই রাস্তার সামনে লাগিয়ে রাখছে, ওটা একটু দেখে নিই। বললাম যে প্রমাণ ছাড়া আমরা গাছ বিক্রি করি না। এই যে দেখেন, যে গাছগুলো এতক্ষণ দেখালাম আপনাদের, সেই গাছেই ধরেন আমাদের এই যে নার্সারি রাস্তার সামনে নিয়ে এসে, মানে যে গাছগুলোতে ওই একই বয়সের গাছ, না কিছু কিছু গাছে ফল চলে আসছে, মানে একই বয়সের গাছ ফল চলে আসতেছে, সেগুলো ধরেন নিয়ে এসে রাস্তার সামনে লাগিয়ে দিচ্ছি। তো ভাবতেছেন একটা গাছ, এদিকে আসেন তো ভাই একটু, ভাবতেছেন একটা গাছ, এই যে দেখেন, এই যে দেখেন যে কতটুকু একটা কাঠ, ওখানেও দেখলেন এতটুকু কাটে, মানে এরকম কাঠ দেওয়া আছে। এটা ধরেন ওখান থেকে তুলে নিয়ে এসে ওই যেখান থেকে দেখাইলাম এতক্ষণ, সেখান থেকে তুলে নিয়ে এসে রাস্তার উপরে লাগাইলাম। কারণ এইগুলো যে আপনারা বিশ্বাস করতে চান না 2-4-6 মাসের মধ্যেই ফল আসবে, তার কারণ আপনাদের এই খুলেই দেখাইলাম যেটা যদি ডুপ্লিকেট হতো এত কম সময় ফল আসতো না। যদি ভাবতেছেন একটা দুইটা গাছ, আমাদের বা নার্সারিতে এরকম হিউজ পরিমাণ গাছ আছে, বা একটু এইদিকে আসেন, হিউজ পরিমাণ আছে। যে ভাবতেছেন যে আমরা এই কাঁটালা গাছ নেবো, এত দাম দিয়ে নেব, তাহলে আমরা কি অরিজিনাল জাতটা পাবো নাকি আমরা ডুপ্লিকেট জাতটা পাবো? এই যে দেখেন, এই যে দেখেন, এখানেও সিয়াম গ্রিন বা সিয়াম ব্লুর ভিয়েতনামের আর একটি জাত। এই যে দেখেন, এখানে দেখেন, গত বছর এখানে ফল আসছিল, এই বছর এখানে ফল আসছে। এই যে দেখেন, আমরা মিথ্যা বলে কখনো ব্যবসা করি না। আবার আগের জাতে ফিরে যাই, গাছগুলো দেখায় ভালোভাবে, তাছাড়া আপনারা বুঝতে পারবেন না। তো দর্শক শ্রোতা, আপনারা যদি আপনাদের দেখানো হলো যে কি আমাদের কোন গাছে ফল কি সময় আসছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। কেননা এই যে দেখেন, এখানেও এত বড় কাঠ, এখানে এখনই আপনাদের দেখালাম আমরা রাস্তার উপরে যে ছোট গাছগুলোতে ফল চলে আসছে। আবার এখনই দেখেন এই এই রকম কাঠ, এই গাছটা আপনারা কিনতে পারবেন। এবং যদি বলেন যে ভাই বাগানের মধ্যে থেকে বেছে বেছে আমার 5টা দেন 10টা দেন, এরকম দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো লাগানো যখন প্যাকেটটা খুলে লাগাবেন, আপনাদের 2-4-6 মাসের মধ্যে এগুলোতে ফেনি বার হওয়া শুরু হয়ে যাবে। এবং আরেকটা কথা বলি, আপনারা অনেকেই ভাবেন যে এত বড় গাছ যদি নেই, কাঠওয়ালা গাছ যদি নেই, তাহলে গাছ কি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে? দর্শক শ্রোতা, মারা গেলে সে সম্পূর্ণ দায়ভার বগুড়া নার্সারি। কেননা আমরা একটা গাছ মারা গেলে একটা গাছই বিনামূল্যে রিপ্লেস করে দেবো। তার কারণ আমরা এগুলো শুটিং করা গাছ। আমরা যারা নার্সারির সাথে জড়িত তারা অবশ্যই শুটিং কি জিনিস বুঝবেন, গাছের সাথে যারা জড়িত। এই গাছগুলো প্রত্যেকটা গোড়ার যে শিকড়গুলো আছে একটা গাছে, প্রত্যেকটা প্যাকেটের ভিতর আছে। এই প্যাকেটটা খুলে যখন আপনি রোজ রোপণ করবেন, তখন গাছটা যখন শিকড় ছাড়া শুরু করবে, তখন প্রত্যেকটা গাছেরই ফলন চলে আসবে, একটা গাছও বাদ থাকবে না।
আবার যদি ভাবেন যে আমি এত বড় গাছ না, বাজেটে নেই, ছোট সাইজ নেব, অহরহ লাখ লাখ পিস আছে আমাদের কাছে, যে যত পিস নেবেন ইনশাল্লাহ আমাদের মাধ্যমে কুরিয়ারে দেশের সকল প্রান্তে নিতে পারবেন। এবং স্ক্রিনে যেই নাম্বারটিতে আছে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই হোয়াটসঅ্যাপ ইমোতে 24 ঘন্টা সার্ভিস চালু আছে। এবং যারা প্রবাস থেকে দেখছেন আমার ভিডিওটি, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কথা বলি, আপনারা অনেকেই অনেকভাবে প্রতারিত হচ্ছেন। আপনার প্রবাস থেকে অর্ডার করেন, দেখতে পারেন না কে কি গাছ, এইরকম গাছ চাচ্ছেন, এইরকম গাছ দিচ্ছে আপনাদের, নাকি ভালো গাছ দিচ্ছে না খারাপ গাছ দিচ্ছে। অবশ্যই আপনারা একটি বিশ্বস্ত নার্সারি থেকে ক্রয় করবেন, যেখানে আপনাদের কোনো প্রতারণা হওয়ার চান্স থাকবে না। কেন বগুড়া নার্সারি থেকে আজ পর্যন্ত কেউ গাছ ক্রয় করে প্রতারণার শিকার হয়নি। দর্শক শ্রোতা, আপনারা যদি কিনতে চান, যদি ভাবেন কম সময়ে ফল খাবো বা ইনশাল্লাহ এত কম সময়ে হাইব্রিড ড্রপ প্রজাতির গাছগুলো আমরা নেব, ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি ভাবেন ছোট চারা নেবো 2, 4, 50, 100 পিস, 500 পিস, ইনশাল্লাহ দেওয়া যাবে। যদি ভাবেন বড় এই কাটালাগুলো নেবো, তাও দেওয়া যাবে। আবার যদি ভাবেন যে আমার নারকেল চারা লাগবে না, সুপারি অন্য অন্য জাতের চারা লাগবে, আমাদের কাছে এ টু জেড দেশি বিদেশি সকল ধরনের ফল, ফুল এবং কাঠের চারা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। দর্শক শ্রোতা, আমরা যদি নিতে চান, নিতে যদি আগ্রহী হন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এবং ফোনে সরাসরি 24 ঘন্টা আপনার সার্ভিস চালু পাবেন। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পিক আপ করে বা যেভাবেই হোক আপনাদের হোম ডেলিভারি থেকে শুরু করে সবভাবে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া নার্সারির সাথে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।